বন্ধুরা, আমি জানি আপনারা দর্শকেরা কত অ্যাপ ঘেঁটেছেন, কত জায়গায় খুঁজেছেন প্রো লেভেলের ছবি আর ভিডিও এডিট করার মতো সহজ উপায়, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো এমন একটি অ্যাপ যা এক ক্লিকেই দেবে হাই ফিল্টার আর প্রফেশনাল লুক। পুরো কাজ হবে একদম সহজভাবে। ভাবুন তো, শুধু ছবি বা ভিডিও আপলোড করলেন আর কয়েক সেকেন্ডের মধ্যেই সেটি এমনভাবে এডিট হয়ে গেল, দেখে মনে হবে ও, এটা তো কোনো প্রফেশনালের হাতের কাজ। সবচেয়ে মজার ব্যাপার, আপনাকে কিছুই করতে হবে না, শুধু আপলোড করুন, বসে থাকুন, বাকিটা করবে অ্যাপ নিজেই। আর হ্যাঁ, সব কিছু ফ্রিতে। এখানে শেষ না, বোনাস হিসাবে থাকছে এআই ছবি এডিট ফিল্টার, যা আপনার কন্টেন্টকে করে তুলবে আরও ইউনিক। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, দৌড়ঝাঁপ শেষ, চলুন শুরু করি মূল কাজ।
আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
ওকে, আমরা এখন মোবাইল স্ক্রিনে জাম্প করেছি। এখন আমরা কাজটি করব এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে অ্যাপসটি ওপেন করছি। অ্যাপসটির নাম হচ্ছে রেমিনি। এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমরা যেটা করব, ক্লোজ অপশনে ক্লিক করব। অ্যাপসটি ইনস্টল করার পরে ক্লোজে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন অ্যাপসের নাম হচ্ছে রেমিনি। এই অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে ব্যবহার করতে হবে। তার আগে কাজগুলো আপনি শিখে রাখুন। এখন আমরা যেটা করব, নিচে যে কালো বর্ডার দিয়ে গেট স্টার্টেড আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর কয়েক সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। এরপর এই ধরনের ফিচার আপনার সামনে চলে আসবে। এখান থেকে যে কোনো একটি ফিচার আপনি বেছে নেবেন। ওকে, ফিচার বেছে নেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই কন্ডিশনের মধ্যে accept all and continue just এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। নিচ থেকে তখন কন্টিনিউ জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। জেন্ডার সিলেক্ট করার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এই অ্যাপসের কাজ যদি আপনি দেখেন, আপনার চোখ কিন্তু কপালে উঠে পড়বে এবং আপনি মনে মনে ভাববেন, বাহ, এত সুন্দর অ্যাপস, আগে যদি জানতাম তাহলে আমি তো ফেসবুক মাতিয়ে ফেলতাম। কোনো কিছু করা লাগবে না, জাস্ট শুধু ভিডিও আপলোড করবেন আর আপনার মনের মতো ভিডিও এডিট হয়ে যাবে। এরপরে অ্যালাউ চাবে, আমরা অ্যালাউ করে দেব। দেন আবার অ্যালাউ চাবে, আমরা অ্যালাউ করে দেব।
অ্যালাউ করার পরে এখান থেকে একটি ছবি নেবেন, যে কোনো একটি ছবি নেবেন। দেখতে পাচ্ছেন আমার অনেক এডিট করা ছবি রয়েছে, এখান থেকে একটি ছবি চুজ করে নিচ্ছি আমরা। চুজ করার পরে দেখতে পাচ্ছেন এই ধরনের অপশন চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, ইনহ্যান্স জাস্ট এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপলোডিং your image. আমি বলেছিলাম শুধু আপলোড হবে, আপনারা শুধু বসে বসে দেখবেন, আপনাদের তেমন কোনো কাজ নেই, শুধু আপলোড করবেন, সে স্বয়ংক্রিয়ভাবে এডিট করে দিবে। ওকে, এখন এই ধরনের অপশন চলে আসবে। এখন এখান থেকে আমরা ওকে গট it just এখানে ক্লিক করব। এটা দেখতে পাচ্ছেন আমার পূর্বের ছবি। এখান থেকে যখন আমরা এটা এদিকে টানবো, এই কাজটুকু করতে পারবেন না আপনি, ছবিটা দেখুন প্রো লেভেলের হয়ে যাচ্ছে। আবার যদি আমরা এভাবে করে নিই, দেখতে পাচ্ছেন ছবিটি আগের পজিশনে চলে এসেছে, অর্থাৎ আমার রিয়েল যেই ছবিটি সেই লুক চলে এসেছে। এখন আমরা শুধু এই করলে স্ক্রল করব বা বাম থেকে ডানে নিয়ে যাব, আমাদের ছবিটি কিন্তু এডিট হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে এডিট হচ্ছে। দেখুন আপনারা কিন্তু অনেকেই চেয়েছেন, বহুদিন ধরে অনেক অ্যাপস ঘাটাঘাটি করেছেন যে এই ধরনের ছবি এডিট কিভাবে করব। শুধু আপনি স্ক্রল করবেন, আপলোড করবেন এবং স্ক্রল করবেন, তাহলেই এই ধরনের ছবি এডিট হয়ে যাবে। এই যে আমাদের ছবি এডিট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, উপরে একটি আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এই আইকনে ক্লিক করতে হবে। এই আইকনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে এবং এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। ওকে বন্ধুরা, আমরা বলেছিলাম যে এআই টুলস কীভাবে ব্যবহার করতে হয়, এই জন্য অল টুলস জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ফিচার দেখতে পাচ্ছেন, ইসহ্যান্ড ফটো এডিটিং এবং এআই ফটো, এআই ফিল্টার, এগুলো আপনি সিলেক্ট করে শুধু ফটো আপলোড করলেই সেই ফরম্যাটে ফটো এডিটিং হয়ে যাবে। এবং ভিডিও এডিটিং করতে হলে জাস্ট আপনারা এখানে সিলেক্ট করে ভিডিওটি সিলেক্ট করবেন, তাহলে আপনার ভিডিও এডিটিং হয়ে যাবে। যেহেতু ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে তাই আমি এদিকে আর দেখাচ্ছি না। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা শেখাবো। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই অ্যাপসটি কতটি গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এই অ্যাপস ডাউনলোড করতে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।